এটা হচ্ছে Insta whip, Insta whip cream. এটা দিয়ে আমি সব সময় কাজ করি। এটা দিয়ে কাজ করতে আমার খুবই ভালো লাগে। আর এই ক্রিমটা হচ্ছে টেস্টও ভালো। এখানে আমি ওয়ান থার্ড কাপ ক্রিম নিয়ে নিয়েছি। বাকি ক্রিমগুলোকে আমি আবারও স্টাবলার করে ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবেই সংরক্ষণ করতে হবে যাতে ভিতরে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। এই তো আমি এখন এখানে one third cup cream beat করে নেব। বিটারের স্পিড কিন্তু লোতে থাকবে। আমি সব সময় লোতে রেখে কিন্তু ক্রিমটা বিট করি আর ক্রিমটা পারফেক্ট হয়। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা আছে, এই কারণে হচ্ছে ক্রিমটা আর কোনো প্রসেসই করতে হচ্ছে না। না হলে কিন্তু যখন বেশি গরম পড়ে তখন কিন্তু এই যে ক্রিম বিট করার সময় কিছু বরফের কুচি দিয়ে নিচে আরেকটা বাটি দিয়ে তারপরে বিট করলে ক্রিমটা তাড়াতাড়ি স্টিফ হয়ে যায়। আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা আছে, ওই কারণে আমি এভাবে বিট করতেছি আর বরফ দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি বিটারের স্পিড লোতে রেখেছি, লোতে রেখে আমি বিট করে যাচ্ছি। আর যেহেতু এটা একটা ইলেকট্রনিক জিনিস, সেহেতু এটাকে কিছুক্ষণ চালানোর পর কিছুক্ষণ বন্ধ করে আবার চালাতে হবে, আবার কিছুক্ষণ চালানোর পর আবার বন্ধ করে আবার চালাতে হবে। ইলেকট্রিকের জিনিস কিন্তু একাধারে মানে যখন চলে তখন এটাকে থেমে থেমে ইউজ করতে হয়, একবারে করা যায় না। আচ্ছা, এই বিটারটা হচ্ছে বাজাজের বিটার, বাজাজ কোম্পানির বিটার। বিটারটা কিন্তু অনেক ভালো। এই বিটারটা দিয়ে কাজ করে আমি খুবই আরাম পাই। আজকে তিন বছর এই বিটারটা আমি নিয়েছি, আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত এটা নিয়ে কোনো প্রবলেম আমার হয়নি। এই তো আমি প্রায় তিন মিনিটের মতো এটাকে বিট করে নিয়েছি। মাঝখা মাঝে ফাঁকে ফাঁকে বিট করার মাঝে এটাকে একটা স্প্যাচুলা দিয়ে সবগুলা ক্রিম মাঝে এনে দিতে হবে যাতে সবগুলা ক্রিম সমানভাবে বিট হয়। দেখেন, দেখেই বুঝতে পারছেন ক্রিমটা কতটা স্টিফ হয়েছে। বাটিটা এভাবে ধরলেও ক্রিমটা পড়ে যাচ্ছে না। এটাকে তিন মিনিটের মতো বিট করে নিয়েছি।